নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং এই 2026-এর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করতে চলেছি। এই যে 2026 সাল পড়ছে, আমাদের প্রত্যেকের মনে কিন্তু একটা আশা জন্মেছে। কি আশা? আমরা প্রত্যেকেই কিন্তু ভাবছি যে 2025-এ যা যা অসমাপ্ত কাজ রয়ে গেছে সেগুলো যেন 2026-এ কমপ্লিট করতে পারি। আর সেই বুক ভরা আশা নিয়ে কিন্তু আমরা প্রত্যেকেই 2026-এ পা রাখব। আমি সৃষ্টিকর্তার কাছে কামনা করি আপনাদের প্রত্যেকের যেন মনের আশা বা মনোবাঞ্ছা যেন পূর্ণ হয়। এই যে 2026 সাল, এটি প্রেজেন্ট করছে সান, অর্থাৎ সূর্য। কেমন করে? এই যে 2026, এই সংখ্যাটাকে যদি আপনি যোগ করেন, যোগফল দাঁড়াবে 1, আর এক সংখ্যাটা ডেডিকেট করে রবিকে, অর্থাৎ সান, সূর্যকে। তাই বেসিক্যালি একটা কথা বলা যায়, এই যে নামের প্রথম অক্ষর আজকের ভিডিওতে বলবো, এই নামের প্রথম অক্ষর থাকুক বা না থাকুক, যাদের রবি ভালো রয়েছে তারা কিন্তু ডেফিনেটলি কিছু না কিছু বেটার রেজাল্ট পাবেন, এটা আমি বলতে পারি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, আপনার নামের প্রথম অক্ষর যদি এ দিয়ে, এম দিয়ে, এস দিয়ে কিংবা টি দিয়ে শুরু হয়, তাহলে এই 2026 সাল আপনাদের কেমন যাবে, অর্থাৎ এই 2026 সালে আপনাদের কোন কোন ক্ষেত্রে কেমন সম্ভাবনা রয়েছে সেটাই আমি বিশ্লেষণ করতে চলেছি। তবে একটি কথা বলি, আমি যে কথাগুলো এখন বলছি সেটি কিন্তু সার্বিক, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হচ্ছে। তবুও আমি এই ভিডিওতে যে কথাগুলো বলবো অনেকাংশেই কিন্তু মিলবে। তো আমি ভিডিওটি শুরু করছি। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে অনুরোধ করব, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। আসুন এবার আমি আপনাদেরকে জানাই এই 2026 সাল।
কেমন যাবে এই নামের অক্ষরের মানুষদের, অর্থাৎ যাদের নামের অক্ষর এ দিয়ে শুরু, যেমন অমিত, অজয়, অলোক, অনির্বাণ, এই যে নামের অক্ষর দিয়ে শুরু। এবং তো প্রথমে আসি এ দিয়ে যাদের নামের অক্ষর শুরু, তাদের এই 2026 সাল কেমন কাটতে চলেছে। দেখুন, বছরের শুরুটা অর্থাৎ জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত আপনাদের গায়ে হাওয়া দেওয়ার মতো পরিস্থিতি থাকবে, মানে অতটা পরোয়া করে চলবেন না, ভালোই কাটবে। জানুয়ারি থেকে মার্চ এই সময়ের মধ্যে চাকুরি পাওয়ার সম্ভাবনা থাকবে, ভাগ্যের সাপোর্ট থাকবে, পাশাপাশি প্রেমে সফলতা কিন্তু থাকবে। কিন্তু মার্চের থেকে এপ্রিল থেকে ধরুন জুলাই মাস পর্যন্ত কিছুটা কর্মক্ষেত্রে জটিলতা দেখতে পাওয়া যাবে, কিছুটা মানসিক স্ট্রেস বৃদ্ধি পেতে পারে এবং এই সময়ের মধ্যে অর্থ প্রাপ্তির সম্ভাবনা কিন্তু থাকবে। আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত আপনাদের দূরযাত্রা বা দূর ভ্রমণের সম্ভাবনা কিন্তু থাকবে, সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু রয়েছে এবং পাশাপাশি কোনো পৈতৃক সূত্র থেকে সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে। এবার আসি বছরের শেষের দিকে একদম। এই সময় আপনারা পুরনো কোনো বকেয়া অর্থ ফেরত পেতে পারেন, মানে November, December, October, November, December পুরনো বকেয়া অর্থ ফেরত পেতে পারেন এবং এই সময় বিবাহের গাঢ় সম্ভাবনা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। এবার আসি নামের প্রথম অক্ষর যাদের এম দিয়ে শুরু, তাদের জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত চাকুরি পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। এই সময় পেন্ডিং কোনো কাজ আপনারা করতে পারেন। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত যাদের এম দিয়ে শুরু, তাদের ক্ষেত্রে কিন্তু সন্তান প্রাপ্তির সম্ভাবনা থাকছে, ভাগ্যের সাপোর্ট থাকছে এবং দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বিবাহের জায়গাটা কিন্তু শুভ দেখতে পাওয়া যাচ্ছে।
একদম বছরের শেষের দিকে, অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এইরকম সময় করে আপনারা জব চেঞ্জ করতে পারেন। জব চেঞ্জের জায়গাটা রয়েছে এবং এই সময় আপনি কোনো হাইলাইটেড প্রোডাক্ট গৃহের জন্য পারচেস করতে পারেন। সেটা গাড়ি হতে পারে, দু চাকা বা চার চাকা, সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবার নামের প্রথম অক্ষর যাদের এস দিয়ে শুরু, তাদের ক্ষেত্রে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে মানসিক টেনশন কিছুটা বৃদ্ধি পাবে। হ্যাঁ, এবং যারা শিক্ষার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে বেটার অপরচুনিটি আসার সম্ভাবনা রয়েছে। এই সময় অর্থাৎ জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই 2 মাস আপনাদের খরচার জায়গাটা কিন্তু একটু বাড়বে। মার্চ, এপ্রিল, মে, জুন এই 4টা মাস আপনাদের পারিবারিক ক্ষেত্রে গোলযোগ কিন্তু কাটবে। আপনার বিরুদ্ধে যদি কোনো মামলা মোকদ্দমা চলে সেই জায়গা থেকে কিন্তু রিলিফ পাবেন। দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং অর্থপ্রাপ্তি, সন্তান প্রাপ্তি এই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। এবার আসি বছরের শেষ 3টা মাস। আপনাদের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন সূত্র থেকে চাকুরি পাওয়ার সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। বৈদেশিক বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে খুবই শুভ। অনলাইন যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে খুবই শুভ। এবং এই সময় আপনারা মানসিকভাবে অনেকটাই কিন্তু মানে কনফিডেন্স পাবেন। সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু রয়েছে এবং এই সময় আপনারা চূড়ান্ত সফলতা পেতে চলেছেন। এবার আসি নামের প্রথম অক্ষর যাদের টি দিয়ে শুরু, তাদের বছরের প্রথম থেকে 6 মাস পর্যন্ত কাজের ক্ষেত্রে জটিলতা বৃদ্ধি পেতে পারে এবং জব চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে, আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং মানসিক টেনশন কিছুটা বৃদ্ধি পেতে পারে। এবং পাশাপাশি যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। এবং বছরের শেষ 6 মাস আপনাদের বিবাহের জায়গাটা কিন্তু যথেষ্ট শুভ, দাম্পত্য সুখ আসবে। তবে কোনো জায়গায় টাকা কিন্তু আটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই সময় আপনাদের হাইলাইটেড কোনো প্রোডাক্ট গৃহের জন্য পারচেস করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।